মাথাভাঙ্গায় আরজিকর কাণ্ডের প্রতিবাদীদের ওপর হামলা, প্রকাশ্যে মারধরের ঘটনায় পুলিশের কড়া পদক্ষেপ। মূল অভিযুক্ত যাকে প্রকাশ্যে মারধর করতে দেখা গেছে, সেই বিবেক সাহা সহ তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। বিবেক সাহা ছাড়াও বাকি দুইজন হলো আশিক আক্তার ও শুভজিৎ ভৌমিক। মাথাভাঙ্গার অতিরিক্ত পুলিশ সুপার সাংবাদিক সম্মেলন করে জানান, ধৃতদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করা হয়েছে। ধৃতদের মাথাভাঙ্গা মহকুমা আদালতে তোলা হয়েছে। উল্লেখ্য, গতকাল রাতে আলো নিভিয়ে মোমবাতি হাতে পথে নেমে মাথাভাঙ্গার সাধারণ মানুষ ছবি এঁকে প্রতিবাদ জানায়। সেখানে গিয়ে মাথাভাঙ্গার তৃণমূলের মাতব্বররা হামলা চালায়, প্রতিবাদীদের আঁকা ছবি মুছে ফেলে, প্রকাশ্যই মারধর করতে দেখা গেছে প্রতিবাদীদের। তৃণমূলের কাণ্ডে তাজ্জব হয়ে যায় শহরবাসী।
তো ঘটনাটি হলো, গতকাল সন্ধ্যার দিকে ভারতীয় গণনাট্য সংঘ এবং লেখক ও শিল্পী সংঘ এই নামে একটা সংগঠন এক আরজিকর ঘটনার পরিপ্রেক্ষিতে একটা প্রতিবাদী সভার আয়োজন করে। তো সেই প্রতিবাদী সভাটি শান্তিপূর্ণভাবে কমপ্লিট হয়ে যায় এবং সভা কমপ্লিট হয়ে যাওয়ার পরে ওখানকার কিছু স্থানীয় বাসিন্দা এবং প্রদ্যুৎ সাহা বলে একজন ব্যক্তি, ওনাদের মধ্যে একটা বাকবিতণ্ডা শুরু হয়। কারণ রাস্তার মধ্যে কিছু গ্রাফিটি আঁকা হয়েছিল, সেই গ্রাফিটি কিছু সংখ্যক মানুষের মনে হয়ে থাকে যে ওটা আপত্তিকর আছে। তো সেটা নিয়ে বাকবিতণ্ডা হয় এবং সেই বাকবিতণ্ডার পরিপ্রেক্ষিতে মাথাভাঙা থানাতে একটা কমপ্লেন জমা পড়ে এবং সেই কমপ্লেন দেখে আমরা তিনজনকে অ্যারেস্ট করে থাকি। সেই তিনজনের নাম হলো আসিফ আক্তার, শুভজিৎ ভৌমিক এবং বিবেক সাহা। প্রত্যেকেই মাথাভাঙা টাউনের বাসিন্দা। তাদেরকে আমরা আজকে কোর্টে ফরওয়ার্ড করছি।
কালকে যে আক্রমণটা হয়েছিল, সেই সময় বলা হচ্ছিল যে পুলিশ প্রশাসনের থেকেও মানে ছিল না পুলিশ প্রশাসন, কি বলবেন বিষয়টা?
পুলিশ খুবই অ্যাক্টিভলি ওই স্পটে পৌঁছায় এবং পুরো জিনিসটাকে কন্ট্রোলের মধ্যে নিয়ে আসে। ফার্দার কোনো এসকালেশন হয়নি এবং পুরো জিনিসটা এখন পরিস্থিতি আমরা কন্ট্রোলের মধ্যে নিয়ে চলে এসেছি।
দুপক্ষের কাছ থেকে কি অভিযোগ এসেছে আপনাদের কাছে?
আমাদের কাছে এখনো পর্যন্ত একটা কমপ্লেন জমা পড়েছে এবং সেই কমপ্লেনটেই তিনজনের নাম আছে এবং সেই তিনজনকেই আমরা অ্যারেস্ট করেছি।
স্যার, এই তিনজন যাদের অ্যারেস্ট করেছে?
ওটা তদন্ত সাপেক্ষ, আমরা ওটা ইনভেস্টিগেশন করে দেখছি, সমস্ত অ্যাঙ্গেলে ইনভেস্টিগেশন করে দেখছি। বাট তিনজনের নাম আছে আমাদের কাছে, এফআইআর নেমড আসামি, তাদেরকেই আমরা অ্যারেস্ট করেছি এবং তাদেরকেই আমরা কোর্টে ফরওয়ার্ড করছি আজকে।
স্যার, এফআইআরটা কাদের পক্ষ থেকে করা হয়?
এফআইআরটা করেছেন প্রদ্যুৎ সাহা বলে একজন ব্যক্তি, তিনি মাথাভাঙা শহরের বাসিন্দা।
মানে যিনি যাকে গতকাল মানে
হ্যাঁ, ওনাকে গতকাল যার সাথে বাকি লোকজনের বাকবিতণ্ডা হয়, উনি কমপ্লেনটা করেছেন।
স্যার, একটা অনুষ্ঠান হচ্ছে।
এটা আপনাদেরকে ক্লিয়ার করে বলছি যে অনুষ্ঠানটা পুরোটাই খুব শান্তিপূর্ণভাবে কমপ্লিট হয়ে যায়। অনুষ্ঠান কমপ্লিট হয়ে যায়, সমস্ত লোক ওখান থেকে চলেও যান অনুষ্ঠান কমপ্লিট হয়ে যাওয়ার পরে। বাট তারপরে কিছু স্থানীয় বাসিন্দার মধ্যে একটা বাকবিতণ্ডা শুরু হয়, অনুষ্ঠানে কোনো ব্যাঘাত ঘটেনি।
না,
আমাদের adequate number of police presence ছিল, সেই জন্যই পুরো যে সভাটা হয়েছিল, প্রতিবাদী সভা, সেটা শান্তিপূর্ণভাবে কমপ্লিট হয়ে যায় এবং পরবর্তীকালে যে ঘটনা ঘটে তার জন্য পুলিশ দ্রুততার সাথে অ্যাকশন নেয় খুব সুইফটলি এবং আমরা আইনত ব্যবস্থা করে নিয়েছি।